বন্ধুরা, 30শে এপ্রিল কলকাতা নাইট রাইডার্সের ফ্যানদের জন্য একটা খারাপ দিন। আজ কিন্তু কলকাতা নাইট রাইডার্সের টিমের ভিতর থেকে দুটো খারাপ খবর সামনে এসেছে। প্রথমত হর্ষিত রানা কিন্তু IPL এ নিষিদ্ধ হয়েছেন এবং IPL 2024-এর সেমিফাইনালের ম্যাচগুলো কিন্তু খেলতে পারবে না KKR এর বিধ্বংসী ওপেনার ফিল সল্ট। একসঙ্গে কিন্তু দুটো খারাপ খবর KKR এর টিমের ভিতর থেকে বেরিয়ে এসেছে। তো কি আপডেট রয়েছে ফিল সল্ট এবং হর্ষিত রানাকে নিয়ে জানাবো বিস্তারিত এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমে এই হর্ষিত রানার আপডেটটা দেব। তো দেখুন, হর্ষিত রানা কিন্তু এক ম্যাচের জন্য IPL এ ব্যান খেয়েছে, অর্থাৎ নিষিদ্ধ করেছে। কেন নিষিদ্ধ করেছে সেটাই আসছি। তো দেখুন, প্রথম ম্যাচটায় হর্ষিত রানা মায়াঙ্ক আগরওয়ালকে আউট করে ফ্লাইং কিসের মাধ্যমে সেন্ড অফ করেছিল, যে কারণে কিন্তু হর্ষিত রানার 50% ম্যাচ ফি কেটে নিয়েছিল। আর গতকাল দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে ম্যাচে অভিষেক পোরেলকে বোল্ড করার পরও কিন্তু সেরকম একটা খারাপভাবে হর্ষিত রানা অভিষেক পোরেলকে সেন্ড অফ করেছিল, যে কারণে কিন্তু হর্ষিত রানার ম্যাচ ফি এর 100% এবং এক ম্যাচে IPL এ ব্যান করেছে। তো দেখুন, IPL এর কোড অফ কন্ট্রাক্ট অনুযায়ী একই ভুল যদি কোনো প্লেয়ার দুইবার করে তাহলে কিন্তু তার ম্যাচ ফি এর 100% কেটে নেওয়া হয় এবং এক ম্যাচে কিন্তু তাকে নিষিদ্ধ করা হয়। এই রুলটা কিন্তু আজকের থেকে না, এই রুলটা কিন্তু অনেক আগের রুল। তো হর্ষিত রানা এক ভুল দুইবার করেছে, যে কারণে কিন্তু হর্ষিত রানার 100% ম্যাচ ফি কেটে নিয়েছে এবং এক ম্যাচে নিষিদ্ধ করেছে। সুতরাং আগামী ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে কিন্তু হর্ষিত রানা খেলতে পারবে না, সেখানে কিন্তু KKR কে অন্য ফাস্ট বোলার খেলাতে হবে। এবার হর্ষিত রানা কিন্তু KKR এর এবছরের সব থেকে সাকসেসফুল ফাস্ট বোলার। এই বছর কিন্তু KKR এর বোলারদের ভিতর সব থেকে সাকসেস যে বোলারটা পেয়েছে সে হচ্ছে হর্ষিত রানা। ইভেন হর্ষিত রানা এবছর KKR এর মেইন বোলার। তো সেই হর্ষিত রানাকে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে ব্যান করেছে BCCI। তো একটু সমস্যা কিন্তু KKR এর হবে, একটা ম্যাচে কিন্তু চেতন সাকারিয়া অথবা সাকিব হুসাইন এই দুজনের যে কোনো একজনকে দিয়ে মেকআপ করাতে হবে। নেক্সট আরো একটা খারাপ খবর সামনে এসেছে, সেটা হচ্ছে ফিল সল্ট এবছর KKR এর হয়ে দারুণ খেলছে, প্রত্যেকটা ম্যাচে পারফর্ম করছে, দারুণ উইকেট কিপিংও করছে। অকশনে আনসোল্ড ছিল, জ্যাসন রয়ের রিপ্লেসমেন্ট হিসেবে দলে এসেছে এবং সুযোগের সৎ ব্যবহারটাও কিন্তু সে করছে। তবে IPL 2024-এর প্লে অফসের ম্যাচগুলো কিন্তু ফিল সল্ট খেলতে পারবে না, কেননা ইংল্যান্ডের পাকিস্তানের বিরুদ্ধে সিরিজ রয়েছে। যখন IPL এর প্লে অফসের অর্থাৎ সেমিফাইনালের ম্যাচগুলো খেলা হবে তখন কিন্তু ইংল্যান্ডের পাকিস্তানের বিরুদ্ধে একটা T20 series আছে, সেই সিরিজ খেলার জন্য কিন্তু ইংল্যান্ডের কোনো প্লেয়ারই IPL খেলতে পারবে না। আজকেই কিন্তু বিকালে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড কনফার্ম করেছে IPL এর প্লে অফসের ম্যাচ কোনো ইংলিশ প্লেয়ার খেলতে পারবে না। সুতরাং Phil Salt, Jos Buttler, Liam Livingstone, Jonny Bairstow, Sam Curran এইসব কোনো ইংল্যান্ডের প্লেয়ারই কিন্তু প্লে অফসের ম্যাচগুলো খেলতে পারবে না।
তো এই ইংল্যান্ডের প্লেয়াররা যদি প্লে অফসের ম্যাচগুলো না খেলে তাহলে কিন্তু সব থেকে বড় সমস্যায় পড়বে দুটো দল। সেই দুটো দল হচ্ছে কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থান রয়্যালস। অর্থাৎ এবছর পয়েন্ট টেবিলের নাম্বার 1 এবং নাম্বার 2 টিম কিন্তু এই সমস্যাটায় পড়বে, কেননা ফিল সল্টও দারুণ খেলছে, কেকেআর কে কিন্তু প্রত্যেকটা ম্যাচে পারফরমেন্স দিচ্ছে। অবশ্যই সেমিফাইনালের ম্যাচগুলোয় ফিল সল্টকে কেকেআর চাইতো এবং রাজস্থান রয়্যালসেও কিন্তু জস বাটলার সেরকম পারফরমেন্স করছে। সুতরাং কেকেআর এবং রাজস্থান রয়্যালস এই দুটো দলই কিন্তু সব থেকে বেশি সমস্যায় ভুগবে। তবে কেকেআর বা রাজস্থান রয়্যালস কোনো দলই কোনো রিপ্লেসমেন্ট নিবে কিনা প্লে অফসের জন্য সেটা কিন্তু এখনো অ্যানাউন্স করেনি। আমার মনে হয় প্লে অফসের জন্য কেকেআর খুব সম্ভবত গুরবাজকে খেলাতে পারে অথবা শারফেন রাদারফোর্ডকেও কিন্তু বিদেশি প্লেয়ার হিসেবে খেলাতে পারে। তবে এই মুহূর্তে কিন্তু কোনো রিপ্লেসমেন্টের আপডেট আসেনি। তবে এটা কনফার্ম যে প্লে অফসের ম্যাচগুলো কিন্তু কোনো ইংল্যান্ডের প্লেয়ার খেলতে পারবে না।